চোখ ধাঁধানো, মন ভোলানো একটা সুন্দর জায়গা। অনেক দিন পর একটা ভ্লগিং টাইপের ভিডিও কিছু করছি। আমি ভ্লগিং সেভাবে করি না, জাস্ট যে ভিডিওগুলো আমার ভালো লাগে সেগুলো নিজের জন্য আমি আমার এই পেজে রেখে দিই। সেরকমই একটা ভিডিও আজকেও। এই যে দেখছেন ময়ূরটা, মানে আমি অভিভূত। এটা নিয়ে আমার কি বললে ভালো লাগবে, কি বললে অ্যাপ্রোপ্রিয়েট হবে আমি জানি না। এই ময়ূরগুলো জাস্ট মুরগির মতো, মুরগি যেমন আমাদের চারপাশে ঘুরে বেড়ায়, খাবার খায়, সেরকমই মনে হচ্ছিল যে ময়ূরগুলো একদম ছেড়ে দেওয়া আছে, আমাদের চারপাশে ঘুরছে, আমরা কোনো খাবার দিলে সেগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। এবং আমি জীবনে প্রথমবার এত কাছ থেকে এরকম ছেড়ে দেয়া বন জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, মানুষের সাথে ঘুরছে, এনজয় করছে, এরকম ময়ূর দেখেছি এই জায়গাটাতে। মানে আর সবচেয়ে বড় কথা, আমার চোখের সামনেই পেখম মেললো, তারপরে একটু নাচানি দিল, দিয়ে আবার দৌড় দিয়ে যে পেখমটা সুন্দর করে আবার মানে আগের অবস্থায় ফিরে আসলো। সো মানে আর আমি খুবই লাকি নিজেকে ফিল করছিলাম যে ওই সময়ে আমি ক্যামেরাটাতে পুরো ভিডিওটা ক্যাপচার করতে পেরেছিলাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবং ময়ূরকে যে আল্লাহ এত সৌন্দর্য দিয়েছে, এত সৌন্দর্য দিয়েছে, পুরো একটা পেখমই আমরা কত সুন্দর করে ঘুরায়া গাড়ায়া নিজের বাসায় সাজায় রাখি। আর এই ময়ূর পুরো একটা মানে পুরো লেজটাই একটা পুরো পেখম, এত সুন্দর মাশাআল্লাহ, কিছু বলার নেই। আসলে আমি এটা একটা জু টাইপের জায়গা। এখানে গিয়ে আমি শুধু ময়ূরগুলাকেই ভিডিও করছিলাম, ময়ূরের পিছনেই ঘুরছিলাম। আমি ভুলেই গিয়েছিলাম আমি কার সাথে গিয়েছি, কেন গিয়েছি, কি করতে গিয়েছি। ওখানে যাওয়ার পরে আমি বাচ্চা হয়ে গিয়েছিলাম ময়ূরকে দেখে, ময়ূরের সৌন্দর্য দেখে, আর বাকি জিনিসগুলো দেখে তো আরও অভিভূত হয়ে গিয়েছিলাম। এনিওয়ে, অনেক কথা বলে ফেললাম। আমি আমার একটি ওয়াইল্ড লাইফ <laughs> ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই জায়গাটার নাম হচ্ছে ব্ল্যাকবাট রিজার্ভ। আমি নিউক্যাসলে থাকি। নিউক্যাসলের একটি ওয়াইল্ড লাইফ এক্সপ্লোর করার মতো জু বলতে পারেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নিউক্যাসলের মধ্যেই, মানে ইনার সিবিডির মধ্যেই এরকম একটা ওয়াইল্ড লাইফও যে হতে পারে আমার কল্পনার বাইরে ছিল। আমি প্রথমবার এখানে গিয়েছিলাম যখন আমি আর রিফাত যখন আমরা যাচ্ছিলাম, তখন আমাদের দুজন এক্সপেকটেশন এরকম ছিল না। আমাদের দেশে টিপিক্যাল জুগুলো যেমন হয়, হয়তো মানে কিছু খাঁচা থাকবে, তার মধ্যে পশু পাখিগুলোকে ছেড়ে দেওয়া থাকবে, দেখে বেড়াবো। মানে কারণ এটা ইনার সিবিডির মধ্যে, এমন না যে একদম অনেক দূরে আমরা বন জঙ্গলের দিকে চলে গেছি, পাহাড়ের উপরে চলে গেছি এরকম। বাট মানে ভাষায় প্রকাশ করার মতো না যে ইনার সিবিডির মধ্যে এরকম একটা ওয়াইল্ড লাইফও আমরা এক্সপ্লোর করতে পারবো। নিউক্যাসল সিটি আসলে খুবই সুন্দর। এখানে এই ওয়াইল্ড লাইফটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে এটা একটা কমপ্লিট সৌন্দর্যের ভূমি, কারণ এখানে সাগর, নদী, ওয়াইল্ড লাইফ থেকে শুরু করে সমুদ্র থেকে শুরু করে এমন কিছু নাই যে আসলে নিউক্যাসলে নাই।
এখানে কোয়ালাগুলো দেখতেও খুবই দারুণ। তারা গাছে বসে আরাম করছে, খাবার খাচ্ছে।
এনিওয়ে, আমরা আজকে গিয়েছিলাম মোটামুটি আমাদের যে ছোট বাচ্চাটা আছে, আমাদের ছেলে আরহাম, ওকে একটু বাইরে ঘোরানোর জন্য, একটু আউটডোর এক্সপ্লোর করার জন্য, বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য এটা আসলে খুবই ভালো।
আর ক্যাঙ্গারু দেখতে দেখতে ছোটরা তো খুবই মজা পায়। পাখি দেখতে যারা ভালোবাসেন তাদের জন্য এখানে নানান রঙের পাখি আছে। আর সরীসৃপ প্রাণীদের জন্য এখানে সাপ টিকটিকির প্রদর্শনী আছে। এত বড় টিকটিকি আছে যে আমি দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। আমার হাজব্যান্ড আমাকে জিজ্ঞেস করছিল, বলো তো এটা কি?
সো আপনারা দেখতে পাচ্ছেন পুরো পাহাড়ের উপরে ওঠার জন্য একটা সুব্যবস্থা করে দেওয়া আছে।
আমি তো ভাবছি যে এটা হচ্ছে একটা কুমির, পরে সে বলে যে না, এটা একটা টিকটিকি।
আমরা এত দূর হেঁটেছি কিন্তু মনেই হয় নাই যে আসলে আমরা এতখানি হেঁটেছি। আমি তো জাস্ট ফোন নিয়ে ভিডিও করছিলাম, চারপাশে দেখছিলাম, মানে আমি হারিয়ে গিয়েছিলাম পুরো সময়টা, কতটুকু হেঁটেছি কি হেঁটেছি এত কিছু আমার মাথাতেই ছিল না। সো এখানে অনেক রকমের প্রাণী আছে, অনেক রকমের পাখি আছে এবং বেস্ট পার্ট হচ্ছে যে যে পরিবেশে থাকতে পছন্দ করে তাকে ওই পরিবেশ তৈরি করে ওভাবেই রেখেছে। মানে মনে হচ্ছে না দেখে যে কোনো একটা প্রাণী এখানে চিড়িয়াখানার মধ্যে বন্দি দশায় জীবন কাটাচ্ছে। মানে যে প্রাণী যে পরিবেশে থাকতে পছন্দ করে, যে প্রাণী যেভাবে তার বিচরণ, একদম সেটিকে সেভাবে রাখা হয়েছে যাতে বাচ্চারা এবং বড়রা দেখেও অনেক কিছু শেখার আছে। বাচ্চারা দেখে বুঝবে না এই প্রাণীর বাসস্থান, বাসভূমি, পরিবেশ এরকম থাকে এবং সে এভাবেই বিচরণ করে, এভাবেই চলাফেরা করে। সো হ্যাঁ, আমি এইটুকু বলবো যে আমার নিজের জন্য এখানে যাওয়াটা খুবই ওয়ার্থ ইট ছিল। আমি বিভিন্ন রকমের পাখি দেখেছি, একদম ছোট ছোট পাখি থেকে বড় পাখি, টিকটিকি, সরীসৃপ, অনেক রকমের প্রাণী দেখেছি। এখানে শুধুমাত্র যে ঘুরতে আসে এরকম না, সংরক্ষণের কাজও চলছে। তারা প্রাণীদেরকে রক্ষার পাশাপাশি দর্শনার্থীদেরকে ঘুরে ঘুরে দেখারও অনেক রকমের সুযোগ দেয়। এখানে কোয়ালা, ক্যাঙ্গারু, ইমু আর নানান রকমের পাখি দেখতে পাওয়া যায়। পাখিগুলো খুব কাছ থেকে দেখার সুযোগ পেয়েছিলাম আমরা, কিন্তু তাদের পরিবেশ রক্ষার জন্য এগুলো আসলে দারুণ।
আর সবচেয়ে সুন্দর ছিল চারপাশের পরিবেশটা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা টিকটিকি। আমার হাজব্যান্ড আমাকে জিজ্ঞেস করছিল যে এটা কি বলো দেখি। আমি কিন্তু প্রথমে মনে করেছিলাম যে এটা একটা কুমির। তো আমার মাথায় ছিল না যে কুমির থাকলে তো আশেপাশে পানি থাকবে। মানে আমি দেখে এত বেশি প্লিজ যে অন্য কোনো কিছু ভাবছিলামও না। পরেও আমাকে বলে যে না, এটা একটা টিকটিকি। কি বিশাল সাইজের টিকটিকি না, দেখেই ভয় লাগছে। এখানে দারুণ পিকনিক করার জায়গা, বারবিকিউ করার সুবিধাও আছে। বন্ধু-বান্ধব বা পরিবারের সাথে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট একটা জায়গা। ছোট বাচ্চাদের নিয়ে খেলার জায়গায় এখানে আছে। আমার ছোট বাবু তো এখানে মানে অনেকক্ষণ নিয়ে খেলেছে এবং সে খুবই মজা পেয়েছে। এখানে এগুলো পাখি দেখতে পাচ্ছেন, এগুলো এত ছোট ছোট পাখি যে এগুলো আমার ক্যামেরার হাইয়েস্ট জুম করেও ভালো মতো ক্যামেরায় আসছে না যে না এগুলাতে কিছু পাখি আছে। এবং আমার দেখা সবচেয়ে ছোট পাখি হচ্ছে এগুলো। এর থেকে ছোট পাখি আমি আসলে দেখিনি। আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা আমি জানি না, বাট এটা আসলে খুবই খুবই ছোট পাখি ছিল। বিভিন্ন রকমের পাখি, এখানে পাখিটাই অনেক বেশি থাকে। ওরা পাখির ভ্যারাইটিসগুলো আসলে অনেক বেশি রেখেছিল, যেগুলো আর বাচ্চারা মনে হয় পাখি দেখেও মজা পাচ্ছিল, এপাশ থেকে উড়ু উড়ু করে ওপাশে যাচ্ছিল। তো আমার বাচ্চা খুবই মজা পেয়েছে এই জায়গাটাতে গিয়ে। এখানে কোয়ালাদের সংরক্ষণ এবং প্রজনন প্রোগ্রামও চালানো হয়, যেটি নিঃসন্দেহে একটি খুবই ভালো উদ্যোগ। এখানে কোয়ালা দেখতে দারুণ, তারা গাছে বসে আরাম করে, খাবার খাচ্ছে। আর ক্যাঙ্গারু দেখতে ছোট বাচ্চারা খুবই মজা পায়। আমি জুম করে করে ক্যাঙ্গারুটাকে একটু তুলছিলাম।
ক্যাঙ্গারুর পরেই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে নিশাচর প্রাণীদের জন্য একটা খাঁচা, যেটা মানে একদম ওরা তো রাত জাগা প্রাণী, এজন্য নিশাচর মানে ওই যে ওরা যেভাবে থাকতে পছন্দ করে ওই জায়গাটাকে পুরো ওরকম অ্যাম্বিয়েন্স দিয়ে রেখেছে দিনের বেলাতেই। দেখে মনে হচ্ছে না যে এটা রাত। মাশাআল্লাহ, আসলে জায়গাটা এত সুন্দর। এই ছিল ব্ল্যাকবাট রিজার্ভের ছোট্ট একটি ট্যুর। আমি ছোট্ট ভিডিও নিয়েছি, আরও দেখার মতো অনেক কিছু আছে। আপনি যদি বন্যপ্রাণী দেখতে আসেন বা শুধু প্রাকৃতিক সাথে সময় কাটাতে চান, এখানে সবার আগে আসতে হবে। অনেক সুন্দর একটা জায়গা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।